বাংলা নববর্ষের ঠিক পরদিন মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের পেরাতিয়ার নাতিনটিলা এলাকায় এক অপরিচিত ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিন স্থানীয় বাসিন্দারা একটি শালবাগানের ভেতরে ঝুলন্ত অবস্থায় মৃতদেহটি দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেন। সংবাদ পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরকেপুর থানার পুলিশ, উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস, থানার ওসি বাবুল দাস এবং ফরেন্সিক টিম। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির পরিচয় এখনও জানা সম্ভব হয়নি। তার বয়স আনুমানিক 38 থেকে 40 বছর বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। পুলিশ আধিকারিকের ভাষায়, মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনাটিকে আমরা গুরুত্ব সহকারে দেখছি এবং সম্ভাব্য সব দিক খতিয়ে তদন্ত চলছে।
সকালে আমরা খবর পেয়েছি গর্জি নাতিনটিলা পাশে যে শালবাগান রয়েছে, হাইওয়ের পাশে, এখানে একটি আননোন বডি হ্যাঙ্গিং কন্ডিশনে রয়েছে এবং তৎক্ষণাৎ এখানে আমাদের অফিসাররা এবং আমরা এখানে এসে পৌঁছই। তারপর দেখতে পাই একটি বডি পার্সিয়ালি ডিকম্পোজ অবস্থায় হ্যাঙ্গিং কন্ডিশনে রয়েছে।
ওনার বাড়ি কোথায় বা নাম কিছু কি জানা?
না, বডিটা আননোন, আনআইডেন্টিফাইড। তারপর আমরা ফরেন্সিক টিমকে খবর দিই, ফরেন্সিক টিম এসে পৌঁছায়। তারপর ফার্দার এনকোয়ারি এবং ইনভেস্টিগেশন।
মূলত ঘটনাটা কোন জায়গায় হয়েছে এটা?
এটা গর্জি নাতিনটিলা পাশে, হাইওয়ের পাশে যে শালবাগান রয়েছে সেটা।
এটা কি পুরুষ না মহিলা?
পুরুষ।
বয়স কত হতে পারে?
Age profile 30 to 40 years.
ঘটনার পর থেকে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে নানা রকম জল্পনা কল্পনা শুরু হয়েছে। কেউ বলছেন এটি আত্মহত্যা, কেউ বা সন্দেহ করছেন এটি পরিকল্পিত খুন। মৃতদেহ উদ্ধারের ঘটনা এখন তদন্তে নেমেছে পুলিশ, সঙ্গে রয়েছে ফরেন্সিক টিম। তবে এখনো পর্যন্ত মৃত ব্যক্তির পরিচয় প্রকাশ্যে না আসায় রহস্য ঘনীভূত হয়ে উঠছে নাতিন টিলা শালবাগানের এই ঘটনা। Bureau report, Riddhi Network.